আজকের এই ভর দুপুর বেলা আমরা চার বন্ধু খেলাম ফ্রিতে চিকেন লেগ পিস দিয়ে fried rice. Hey guys, good morning, welcome to my new mini vlog. আজকে হচ্ছে আমার এই বন্ধুর জন্মদিন। কালকে রাতে যখন 12টার সময় বন্ধুকে উইশ করেছিলাম, বন্ধু তখনই আমাদের ট্রিটের কথা বলেছিল, আজকে আমাদের ট্রিট দেবে। আমাকে বলেছিল দুপুর 12টা নাগাদ বন্ধুর দোকানে আসার জন্য। যেমন কথা তেমন কাজ, কথা অনুযায়ী আমরা চার বন্ধু মিলে চলে আসলাম বন্ধুর দোকানে। বন্ধুর দোকানে আসার পর বন্ধুকে আবার একে একে করে সবাই উইশ করলো, আমিও করলাম বন্ধুকে উইশ। উইশ করার পর বন্ধুকে আমি বললাম, বন্ধু তোর কি গিফট লাগবে বল তুই। আমি এই কথাটা বলার পর মনে মনে ভয় পাচ্ছিলাম, বন্ধু নিয়ে আমাকে বলে বসে এখন আমাকে বিয়ে করিয়ে দে, তাহলে আমি মেয়ে পাবো কোথায়। বন্ধু আমাকে বলো তোর আমাকে বিয়ে করাতে হবে না, তুই শুধু আমার দোকানের একটু প্রমোশন করে দে। আমি বললাম বন্ধু তুই তো বেটা খুব চালাক, সদ্ব্যবহার করেই ফেললি। এটা হচ্ছে বন্ধুর দোকান আর কে সাউন্ড, বন্ধু হচ্ছে আর কে সাউন্ডের ওনার। আচ্ছা মজাই আর কি ফাজলামি তো অনেকক্ষণ করলাম, এখন চলো আগে মেন কোর্সে যাওয়া যায়। আমরা এখন চার বন্ধু বার্থডে বয়কে রেখে বসে পড়লাম পেট পূজা করতে। বার্থডে বয় এখন আমাদের সাথে খাবে না, কারণ বার্থডে বয় যাবে পুজো দিতে মন্দিরে। তারপর আর কি মজা মেরে ফ্রাইড রাইস আর চিকেন লেগ পিস সাটালাম। Thank you বন্ধু ট্রিটটা দেওয়ার জন্য। খাওয়া দাওয়াটা শেষ করে চার বন্ধু কোল্ড ড্রিঙ্কস খেয়ে যায় বাড়িতে। আর তোমরা এই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ব্লগে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাও। আর আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নিও।